আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাড়ি কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই,
দুই বাবা নাই, মা আছে।
মা।
আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
রান্না বান্না করতে পারেন?
হুম, সব পোলাও, বিরিয়ানি, গরু মাংস।
কি রান্না করতে পারেন সবচেয়ে ভালো?
হয়তো গরিব মানুষ রান্না করে খেতে পারি না, তাই কিন্তু রাঁধতে পারি।
ইলিশ মাছ কাটতে ছাই কতটুকু লাগে বলেন তো?
হুম, ইলিশ মাছ কাটতে কোনো ছাই লাগে না,
লাল শাকে হলুদ কতটুকু দেন?
লাল শাকে শাকে কোনো হলুদ লাগে না।
দর্শক, she is talent, মানে আমার কথার ফাঁক ফোকর বুঝতে পারে এবং সে খুব মনোযোগী, কথা শুনে বুঝিয়ে তারপর উত্তর দেয়। অবশ্য কোনো ভাই যদি মেয়েটিকে বিয়ে করেন, আমি মনে করি সে ঠকবেন না, সংসার করে শান্তি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, ঠিকানা জানিয়ে আমাকে ভয়েস করে জানাবেন আপনার ইচ্ছা কি। আমি পরবর্তী ভয়েসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে পাবেন না, আমরা অত্যন্ত ব্যস্ত থাকি। আচ্ছা, এই যে একটা বাংলা একটা প্রবাদ আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে, সেই সংসার সুখের রমণীর যে গুণটা কি কি?
রমণীর গুণে তো সংসার সুখ, স্ত্রীকে ভালো থাকতে হবে, ভালোভাবে চলতে হবে, স্বামীর আদেশ মানতে হবে। আর স্ত্রী যদি স্বামীর বাইরে চলে তাহলে তো সংসারটা সুখী হবে না,
সংসার সুখী হবে না।
হবে না।
এখন অনেক সময় তো আমি দেখি বর্তমান যুগে তো স্ত্রীরা মেয়ে স্বামীদের কথা শোনে না,
যে মেয়েরা শোনে না সে মেয়েদের কপালে দুর্গতি হয়, আর যারা স্বামীকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে তাদের কপালে পরবর্তীতে সুখ হয়।
তাদের কপালে পরবর্তীতে সুখ হয়,
হুম, সুখ হয় যদি ধৈর্য করে থেকে যায়।
থেকে যায়।
হুম,
বিয়ের পরে বাচ্চা কাচ্চা কয়টা নেবেন?
বেশি নিব না, দুইটা মেয়ে একটা ছেলে নেব,
দুইটা মেয়ে একটা ছেলে নেবেন।
একটা ছেলে নেব।
যদি আল্লাহ না দেয় সবই ছেলে দেয় কেমন হবে?
সেটা আল্লাহর উপরে নির্ভর। আল্লাহ যদি এখন ছেলেই দেয়, ছেলের বউকে কখনো জ্বালা যন্ত্রণা করবো না, মেয়ের ভালোবাসা দিয়ে দেখবো, তাহলে ছেলের বউ মেয়ে লাগে না, ছেলের বউই মেয়ে হয়।
আমার একটা মেয়ে বলছিল, এরকম প্রশ্ন করছে, ভাই আমার এগারোটা বাচ্চা নিতে হবে, সব ছেলে লাগবে। আমি বললাম কেন? আমার ছোটবেলা থেকে খুব একটা শখ, আমি একটা ফুটবল খেলার টিম বানাবো। কেন? আমার ছোটবেলায় ফুটবল খেলার নিজের ইচ্ছা ছিল, আমার একে ফুটবল খেলতে দেয় নাই মেয়ে বইলা, তো শখ পূরণ করবো আমার ছেলে দেয়া। এটা ব্যতিক্রম একটা মেয়ে পাইছিলাম আমি, খুব হাসি খুশি ছিল, খুব ভালো থাকতো। আচ্ছা, সর্বশেষ গরুর গোস্ত কবে খাইছেন বলেন তো?
সর্বশেষ গরুর মাংস তিন মাস আগে খাইছি।
তাহলে তো মোটামুটি এখন কাছাকাছি খাইছেন, আমি এক বছরও খাইনি এক পর্যন্ত। যে দাম মাংসের কিভাবে খাইলেন এত দামের মাংস?
কিনি নাই, আমাদের গ্রামে আমার আমার এক ভাই আর মানে ছেলের মুসলমানি করছিল, তাই খেতে গেছিলাম।
অনুষ্ঠানে মানে ফ্রিতে মাইরে দিছেন।
হুম, ফ্রিতে কে না মারতে চাই বলেন ভাই।
আচ্ছা।